সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো, ধান জমিতে যদি শ্যাওলা হয়ে যায় আপনি সেই শ্যাওলাটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন বা শ্যাওলাটাকে কিভাবে আপনি পরিষ্কার করবেন সেই পদ্ধতিকে নিয়ে। ধান জমিতে এই শ্যাওলা সাধারণভাবে সাত ধান জমির বয়স যখন, ধান গাছের বয়স যখন হয়ে সাত থেকে তিরিশ দিনের মধ্যে থাকে সেই সময় সব থেকে বেশি হয়, কারণ এই টাইমের মধ্যে সব থেকে বেশি সার ইউজ হয়, আর যত সার বেশি ইউজ হবে তত শ্যাওলার পরিমাণ বাড়বে। এই শ্যাওলা বিভিন্ন ধরনের হতে পারে, কখনো কখনো গুঁড়ি শ্যাওলা হতে পারে, কখনো কখনো আবার সুতোর আকারের শ্যাওলা হতে পারে। আর এই শ্যাওলা যদি আপনার জমিতে একবার হয়ে যায় তাহলে আপনার জমির ধানের ফলন তো গ্যারান্টি কমে যাবে, আপনাদের কুশি কম হবে, গোছ কম হবে, গোটা ধান জমিতে আপনাদের সবুজ ভাব আসবে না এবং ধানের ফলনটাও অনেক অনেকটা কম হয়ে যাবে। আর এই শ্যাওলাকে মারার জন্য বা শ্যাওলাকে নিয়ন্ত্রণ করার জন্য আজকে চারটে হচ্ছে পদ্ধতি বলবো, আর চারটে পদ্ধতি একেবারে কার্যকর। এর মধ্যে তিনখানা পদ্ধতি একটু খরচ সাপেক্ষ, মানে কিছু খরচ হবে চাষির, বিঘা পিছু মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা। আর একটা পদ্ধতি পুরো বিনামূল্যে হবে, পুরো কোনো খরচ থাকবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম পদ্ধতি হলো ম্যানকোজেবের ব্যবহার, অর্থাৎ ইন্ডোফিল বা ডাইথেনের ব্যবহার, এম পঁয়তাল্লিশের ব্যবহার, ঠিক আছে। এটা কি করবেন আপনারা প্রতি বিঘা পিছু, অর্থাৎ তেত্রিশ শতক জায়গায় যদি আপনাদের এক বিঘা হয় তাহলে প্রতি বিঘার জন্য আপনারা চারশো গ্রাম ম্যানকোজেব নেবেন এবং ম্যানকোজেবকে কী করবেন, বালি বা মাটি বা সারের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর গোটা জমিতে ভালোভাবে ছড়িয়ে দেবেন। তবে খেয়াল রাখবেন জল না বেরিয়ে যায় বা জল না প্রবেশ করে, জল জমিতে দাঁড়িয়ে থাকতে হবে, তবেই ভালো কাজ করবে। আর দ্বিতীয় পদ্ধতি হলো কপার ব্যবহার, অর্থাৎ ব্লু কপার, টপগান ডিএফ, কোসাইড এই ধরনের কপার, যাকে আমরা কপার অক্সিক্লোরাইড বলি, এই কপারকে আপনারা ব্যবহার করতে পারেন। এর দ্বারাও পুরোপুরিভাবে হচ্ছে শ্যাওলা দূর হয়ে যাবে ধান জমি থেকে। আপনাদেরকে ব্যবহার করতে হবে প্রতি এক বিঘা জমিতে আড়াইশো থেকে তিনশো গ্রাম কপার আপনাকে বালি বা মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আপনাদেরকে গোটা জমিতে ছড়িয়ে দিতে হবে। এক্ষেত্রেও জল বেরিয়ে যাওয়া চলবে না, জল বেরিয়ে চলে গেলে ভালো কাজ হবে না। মোটামুটি সাত থেকে দশ দিন জল থাকলে তবে ভালো কাজ হবে এবং পুরোপুরি শ্যাওলাটা দূর হয়ে যাবে। আর তিন নম্বর পদ্ধতি হলো বাজারে মুদিখানা দোকান বা ওষুধের দোকানেও পেয়ে যাবেন আপনারা তুঁতের ব্যবহার। আপনারা তুঁতেকে সবাই চেনেন, আর আপনারা যদি তুঁতে এই তুঁতেকে প্রতি বিঘা পিছু নিতে হবে দুশো থেকে আড়াইশো গ্রাম এবং তাকে ভালোভাবে গুঁড়িয়ে নিতে হবে। গুঁড়িয়ে নেওয়ার পর আপনাদের মাটি বা বালির সাথে ভালোভাবে মিশিয়ে আপনারা জমিতে ছড়িয়ে দেবেন এবং জলটাকে মজুত করে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের সমস্ত শ্যাওলাটা মুক্ত হয়ে যাবে জমি এবং আপনাদের ভালো ফলনটা হয়ে যাবে।
আর শেষ এবং অর্থাৎ চার নম্বর পদ্ধতি, যাতে কোনো খরচ হবে না, শুধুমাত্র একটু কষ্ট করতে হবে, সেটা হলো যে সমস্ত জমিতে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়ে যাবে সেই সমস্ত জমিতে সার দেওয়ার পরিমাণ প্রথমেই কমিয়ে দিতে হবে। তারপর আপনাদের কী করতে হবে, জমির থেকে যে সমস্ত জল আছে বা জমির মধ্যে যে জল আছে জলটাকে কাটিয়ে দিতে হবে। কাটিয়ে দিয়ে জমিকে পুরোপুরিভাবে শুকনো করে দিতে হবে। এভাবে যদি আপনি জমির জল শুকনো করতে পারেন এবং টানা এক সপ্তাহ যদি আপনি জলটাকে মুক্ত রাখতে পারেন জমি থেকে, তাহলে শ্যাওলা অটোমেটিক সূর্যের আলোর দ্বারা জল না পেয়ে অটোমেটিক শুকিয়ে মরে যাবে। এই পদ্ধতিও খুব কার্যকর পদ্ধতি, আপনারা এই পদ্ধতিও অবলম্বন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব।